এইটা সংক্রান্ত একটা ছোট্ট পরীক্ষা আছে এখন, এটা করে আমরা এটার থিওরিতে যাব। আমার পাইপ এখানে আছে যদিও, বাট ছোট একটা কি কেচি হবে ভাইয়া? ছোট একটা কেচি যেটা দিয়ে আমি কাটতে পারবো, বা ছুরি হইলেও চলবে। আমি জাস্ট পাইপটাকে একটু ছোট করে নিব, জাস্ট এটাকে একটু ছোট করে নিব। তোমাদেরকে একটু বলি এখানে আমি কি করতে চাচ্ছি। আমি এই পাইপ দুটো একটু ধুয়ে নেই, এই পানির মধ্যে একটু ধুয়ে নেই। যাই হোক, আমি টেবিল নোংরা করে ফেলছি আজকে তোমাদের জিম ভাইয়ের মতো। সো এটাকে আমি একটু ছোট করে ধুয়ে নেই। এই ধুয়ে ফেলছি, পরিষ্কার আছে এখন মোটামুটি। এখন হচ্ছে আমি এটাকে একটু কেটে ছোট করে নিব। তোমরা কেউ খেয়াল করছো কিনা যে যে কোনো টেম্পারেচারের পানি, সেই পানিকে যদি স্প্রে করা হয়, স্প্রে করলে যে একটু সামান্য ঠান্ডা হয়ে যায়, এটা কি কেউ খেয়াল করছো? যদি খেয়াল করে থাকো আমাকে একটু জানাও, আর যদি খেয়াল না করে থাকো তাহলে হয়তো এখন মনে পড়বে যে হ্যাঁ আসলেই ঠান্ডা লাগে কি না। তো আমি এই পাইপটাকে একটু কেটে ছোট করে নিলাম। যেটা আমি করতে চাচ্ছি সেটা হচ্ছে এই পাইপটাকে এখানে ধরে আমি ফু দিব। সবাই একটু খেয়াল করো কি হয়। এই পাইপটাকে এখানে ধরে আমি ফু দিচ্ছি, সবাই একটু ভালো করে খেয়াল করো কি হয়। পাইপের ভিতরে কিন্তু স্বচ্ছ দেখা যাবে কি হচ্ছে, ঠিক আছে? কি হইলো? পানি স্প্রে হয়ে বের হইলো। কেন বের হইলো? পানি তো নিচে, এখানে পানি কোত্থেকে আসলো? নাই তো। তাহলে আবার দেখো কেন কি হইছে। শুধু টেবিল না, আমি স্টুডিও নোংরা করে ফেলছি এখন, বাট ভাগ্যিস ক্যামেরা পর্যন্ত হয়তো পানি যায় নাই, তাই না? গেছে? Okay okay, very good. So এই যে আমি ফু দেওয়ার সময় দেখবা এখান থেকে পানিটা উপরে উঠে আসে। এটা এক্সট্রিম ক্লোজ আপে নিলে আরো বেটার দেখা যাবে যে আমি ফু দিলে পানিটা উঠে আসে। এই যে এখানে খেয়াল করো, তারপর হচ্ছে বাতাসের ধাক্কায় সে স্প্রে হয়ে চলে যায়। সো এই যে পানিটা উঠে আসে, হ্যাঁ আর না দেখলেও হবে, সমস্যা নাই। পানিটা যে উঠে আসে কেন এটা আগে বলি, তারপরে স্প্রের ব্যাপারটা বলতেছি। আমি যখন এই পাইপটার উপর দিয়ে ফু দিচ্ছি, এই প্রবহমান যে ফ্লুইড, এটার প্রেসার কমে যায়। প্রবহমান ফ্লুইডের প্রেসার কম, তাহলে বাইরে তো বায়ুমণ্ডলীয় চাপ আছে, ও চাপ দিয়ে পানিটাকে হচ্ছে পাইপের ভিতরে উঠায় ফেলতেছে। উঠায় ফেলে ও যখন এয়ার ফ্লোর সাথে মিশে যাচ্ছে, পানির প্রথম ফোঁটাটা উঠা মাত্র ও ধাক্কা খেয়ে একটা ফোঁটা হয়তো 100টা ক্ষুদ্র ফোঁটায় পরিণত হচ্ছে, একটা বড় ফোঁটা হয়তো 100টা ক্ষুদ্র ফোঁটায় পরিণত হচ্ছে। এবং হাত দিলে দেখতে পাইতা এটা যথেষ্ট ঠান্ডা। এই পানিটাতে আঙ্গুল দিলে যতটুকু ঠান্ডা মনে হবে, ওই স্প্রে করা পানিটা তোমার কাছে তার চেয়েও ঠান্ডা মনে হবে, বেশ কয়েকটা কারণে। তার মধ্যে একটা কারণ হচ্ছে ওই যে পানি লাগছে তোমার হাতে, আবার আমি ফু দিচ্ছি বাতাস, বাতাস হচ্ছে কিছু পানি আবার বাষ্প করে নিয়ে যাচ্ছে। তাহলে বাষ্পীভবনের জন্য যে সুপ্ত তাপ, ওটা কোথা থেকে নিবে? তোমার হাত থেকেই তো নিবে, তাহলে হাত ঠান্ডা লাগবে। But that is not all, আরেকটা কারণে তোমার ঠান্ডা লাগবে, because ওই পানির ফোঁটাগুলাই যদি আমি বলি অরিজিনাল পানির ফোঁটার চেয়ে ঠান্ডা, তুমি কি বিশ্বাস করবা?
বাট কেন সেটা হবে, চলো আমরা একটু এক্সপ্লোর করে দেখি যে কেন সেইটা হবে। তাহলে এখন আমরা চিন্তা করব তরল ফোঁটা ভাঙতে বা গড়তে কৃতকাজ এইটা। তাহলে প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে এই যে দেখো, এই একটা বড় ফোঁটা, এটার ব্যাসার্ধ আর, এইটা ভেঙে এন সংখ্যক ছোট ছোট ফোঁটায় পরিণত হইল, যাদের প্রত্যেকের ব্যাসার্ধ হচ্ছে স্মল আর। তাহলে ক্যাপিটাল আর হচ্ছে এটার ব্যাসার্ধ আর স্মল আর হচ্ছে এটার ব্যাসার্ধ। তাহলে আমি যদি বলি যে তাপমাত্রার পরিবর্তন কত, তাপমাত্রার পরিবর্তন, তাপমাত্রার পরিবর্তন কত? ও আমি তো প্রথমে বলছি যে কৃতকাজ বের করতে চাই, তাই না? তাহলে আগে সেটাও লিখে রাখি। এখানে লিখে রাখলাম কৃতকাজ কত, কৃতকাজ কত সেটাও লিখে রাখলাম। তাহলে এখন তুমি একটু চিন্তা করে এটা মিলাইতে পারবা কিভাবে। দেখো, প্রথম যেই ফোঁটাটা, এই ফোঁটাটার ভলিউম কত রে ভাই? এটার ভলিউম হচ্ছে 4/3 পাই ক্যাপিটাল আর কিউব। এই ফোঁটাটা ভেঙে এন সংখ্যক ছোট ফোঁটা হয়েছে, তাহলে ছোট প্রত্যেকটা ফোঁটার আয়তন কত? 4/3 capital, sorry 4/3 pi small r cube. তাহলে বড় ফোঁটার যে আয়তন সেটাই তো ভেঙে এন সংখ্যক ছোট ফোঁটা হয়েছে, তাহলে এন সংখ্যক ফোঁটার আয়তন মিলে বড়টা হবে, তাহলে এই জন্য এইভাবে লিখছি। কিন্তু দুই পাশে তুমি যদি 4/3 পাই 4/3 পাই কেটে দাও এবং কিউব রুট করে দাও, তাহলে তুমি পেয়ে যাবা capital R equals cube root of N into small r, এরকম পাচ্ছ। বা উল্টা কথায় বলতে গেলে small r equals capital R divided by cube root of N. তাহলে একটা ফোঁটা যদি 1000 ফোঁটায় পরিণত হয়, 1000-এর কিউব রুট কত? 10। তার মানে বড় ফোঁটার তুলনায় ছোট ফোঁটার রেডিয়াস হবে 10 গুণ কম, বা 10 ভাগের এক ভাগ। 10 গুণ কম এইভাবে বলবো না, বলবো 10 ভাগের এক ভাগ, তাই না? এটা যদি 1 মিলিমিটার হয়, এটার প্রত্যেকটা হবে 0.1 মিলিমিটার রেডিয়াস, যদি একটা থেকে 1000টা হয়। তাহলে এই সম্পর্কটা আমরা না হয় বুঝলাম, এর সাথে সারফেস এনার্জির কি সম্পর্ক, তাপমাত্রার কি সম্পর্ক? সম্পর্ক হচ্ছে এই যে প্রথমটার যে সারফেস এরিয়া ছিল সেইটা কত ছিল? প্রথমটার যে সারফেস এরিয়া এ not, এটা কত ছিল? 4 পাই ক্যাপিটাল আর স্কোয়ার, এটা হচ্ছে সারফেস এরিয়া। আর পরবর্তীতে টোটাল সারফেস এরিয়া কত হয়েছে? এ পরবর্তীতে এটা হচ্ছে বড় ফোঁটার, বড় ফোঁটার সারফেস এরিয়া, পৃষ্ঠতলের ক্ষেত্রফল, আর এটা হচ্ছে ছোট ফোঁটার N into 4 pi small r square. তাহলে এটা হচ্ছে সব ছোট ফোঁটার, সব ছোট ফোঁটার।
তাহলে এরিয়া চেঞ্জ হইছে না? সারফেস এরিয়া চেঞ্জ হইছে। তাহলে আগের তুলনায় সারফেস এরিয়া কিন্তু আসলে বাড়ছে, কারণ একটা ফোঁটাকে দুই টুকরা করে ফেললে মাঝখানে নতুন একটা সারফেস তৈরি হলো, তাহলে আগের তুলনায় সারফেস বাড়লো। চার টুকরা করলে কি আরো নতুন সারফেস তৈরি হলো। তুমি নর্মালি চিন্তা করো, একটা ইট, ইটের বাইরে দিয়ে তুমি লাল রং মানে ইটের বাইরে মনে করো নীল রং করছো, ইটের নিজের রং কি লাল, তাহলে ইটের বাইরে দিয়ে তুমি নীল রং করছো, মাঝখান দিয়ে ইটটাকে দুই টুকরা করে কেটে ফেললা, তাহলে ভিতর থেকে লাল রঙের দুটো অংশ বের হয়ে আসবে না, দেখা যাবে সারফেস, তাহলে একটু সারফেস বাড়লো আগের চেয়ে। ওইটারও তুমি নীল রং করে দিলা বা ধরো সবুজ রং করলা, এইবার ওইটাকে আবার এক টুকরা করে কাটো, ভিতর থেকে আবার লাল বের হয়ে আসবে। তার মানে কেটে যত ছোট করতেছো সারফেস এরিয়া বাড়তেছে। তাহলে এটার তুলনায় সবগুলা মিলায় সারফেস এরিয়া কিন্তু বেশি। তাহলে ডেল্টা এ এখানে কত? ডেল্টা এ হবে হচ্ছে নতুন এ মাইনাস পুরনো এ। তাহলে এইবার এই নতুন এ আর পুরনো এ বের করা তো কোনো ব্যাপার না, ক্যাপিটাল আর এর ভ্যালু দেওয়া থাকলে ক্যাপিটাল আর এর সাথে স্মল আর এর সম্পর্কও দেওয়া আছে, এখানে মান বসায় তুমি হচ্ছে ক্ষেত্রফলের পার্থক্য বের করতে পারবা। এখন ক্ষেত্রফলের পার্থক্য বের করলাম না হয়, তাহলে কৃতকাজ কত? ডাব্লিউ, সেটা হচ্ছে simply T into delta A. তাহলে তোমার কৃতকাজ একটা উত্তর হয়ে গেল, একটা উত্তর হয়ে গেল। কিন্তু এই যে কাজ করার যে শক্তি সেটা পাইছে কোত্থেকে? সেটা পাইছে হচ্ছে এই বস্তুর মধ্যে থাকা তাপ থেকে, এই তাপ থেকেই শক্তিটা পাওয়া গেছে। তাহলে তাপ এইটুকুর মধ্যে এই মানে এটা এই শক্তিটুকু এখান থেকে বের করে নিলে তাপমাত্রা কতটুকু কমে যাবে আমরা কেমনে জানি? ক্যালোরিমিতির যে মূল নীতি সেইখান থেকে, সেটা হচ্ছে তাপের যে পরিমাণ কোন একটা বস্তুতে তাপমাত্রা চেঞ্জ করার জন্য তাপের যে পরিমাণ দিতে হয় বা নিতে হয় সেটা একটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে এম এস ডেল থিটা। তাহলে এই যে কৃতকাজ ডেল্টা ডাব্লিউ এটার সমান হবে হচ্ছে এম, এম হচ্ছে বস্তুর ভর, এই এস হচ্ছে আপেক্ষিক তাপ, এটা কিন্তু সারফেস এনার্জি না, S into del theta, del theta হচ্ছে তাপমাত্রার পরিবর্তন। তাহলে এই এস যে আপেক্ষিক তাপ, এটা একটু আলাদা করে আমি লিখে দিলাম, এটা হচ্ছে আপেক্ষিক তাপ বা স্পেসিফিক হিট। তাহলে W delta W equals M S del theta. তাহলে এম কত সেটা আমি পাশে লিখে দিচ্ছি। এম হচ্ছে অরিজিনাল যেই ফোঁটাটা ছিল 4/3 পাই আর কিউব ভলিউম, তাকে হচ্ছে পানির ঘনত্ব দিয়ে গুণ করলেই পানির ভর পাওয়া যাবে। তাহলে এটাকে পানির ঘনত্ব দিয়ে গুণ করলে, আয়তনকে ঘনত্ব দিয়ে গুণ করলে ভর পাওয়া যাবে। সেই ভর এখানে বসাবো, পানির আপেক্ষিক তাপ বসাবো, ডেল্টা ডাব্লিউ আমরা যেভাবে হিসাব করে বের করছি সেটা বসাই দিব, তাহলে তাপমাত্রার পরিবর্তন পাবো। তুমি হিসাব করে বসাইলে দেখবা এখানে একটা তাপমাত্রার পরিবর্তন পাওয়া যাচ্ছে, ডেল্টা থিটার একটা মান পাবা। তার মানে এতটুকু তাপমাত্রা কমে যাবে এইখান থেকে এইখানে গেলে।